ফার্স্ট অফ অল হচ্ছে যদি আপনার রিলেটিভ থাকে, রিলেটিভ থাকলে সেক্ষেত্রে আপনার যদি ভিতরে কোনো লোক থাকে আপনার ফোন দিলে ঢুকতে পারবেন। সেক্ষেত্রে এখানকার যে সিকিউরিটি গার্ড আছে তারা কিছু গুরুত্ব পালন করতে, যেমন হচ্ছে যে আপনাকে আলাদাভাবে ডাক দিবে, আপনাকে ঢুকতে বসে নিষেধ করবে, পর আরেকজন এসে আপনি কিছু হিন্টস দিবে, দেন আপনি যদি কিছু টাকা তার হাতে দেন সেটা তারা গোপনে নিবে, এক্ষেত্রে সেক্ষেত্রে আপনি ঢুকতে পারবেন। আর যদি আপনি না কোনো টাকা পয়সা দিচ্ছেন না বা চিয়া করতেছেন না, সেক্ষেত্রে হয়তো আপনি ঢুকতে পারবেন না। যেমন অনেকে বলতেছে এখানে তারা কি ঢুকতে পারতেছে না বা ঢুকতেছে না, রিলেটিভ থাকলে বা ভিতরে কেউ থাকলে আপনি ঢুকতে পারবেন। আর এছাড়া যদি সে আপনাকে যদি কিছু টাকা পয়সা আপনাকে তাকে দেন, গোপনে নিবে, সেক্ষেত্রে হচ্ছে আপনি ঢুকতে পারবেন। এটা আপাতত আমি এর আগে প্রথমে টাকা নিয়ে ঢুকছিলাম, বাট এখন।
ভাইয়া আমি এখানে আসছি মূলত পাবনা আসছি। পাবনা এসে যদি এটা না দেখি তাহলে কেমন দেখা যায়। পরে পাগলা গারদে আসলো, আমার এক আঙ্কেল নিয়ে আসছে। পরে আমরা সবাই মিলা এখানে আমার আঙ্কেল এক পরিচিত লোক ছিল, সে আমাদের বলল যে ঢুকতে, এখানে ঢুকতে কোনো একটা প্রবলেম হয় নাই, ফেস করতে হয় নাই। এখানে আমরা ঢাকা থেকে আসছি এটা শুনে সবাই আর কি আমাদের ফ্যাসিলিটিস করে দিচ্ছে ঢোকার জন্য। পরে আমরা ঢুকে আর কি সব এইগুলো দেখে আসলাম।
তারা যদি এরকম ভাবে সুন্দর একটা যদি দেখার মতন একটা ব্যবস্থা করে দিত, দেখেন সবাই আসছে ফাঁক ফাঁক দিয়ে দেখতেছে, এভাবে আসলে সবারই মনটা চায় যে দেশের কিছু একটা আমরা একটু দেখি, কিন্তু আসলে অনেক দূর দূরান্ত আছে, কিন্তু এই জিনিসটা আমরা দেখতে পারছি না। সেই জন্য আমি মাননীয় এখানে যারা স্থানীয় যারা প্রভাবশালী আছে কিংবা এখানে দায়িত্বশীল লোক আছে, তারা যদি একটু যদি একটু যে দর্শনে দিয়ে দেখার জন্য যদি আমরা একটা টিকিট এভাবে একটা টিকিট কাটি কেটে ই করতে দিত, সিরিয়াল করে দিত, তাহলে সবাই ইনশাল্লাহ এসে এভাবে দেখতে পারতো। আর এখানে বসার মতো যদি একটু ছাউনি করে দিত জায়গায় জায়গায়, তাহলে আমাদের জন্য অনেক বেশি বেটার হয়। কিন্তু আমি এখানকার লোকজন বলতে চাই যে আমাদের একটু আসা দেখার জন্য অনেকক্ষণ ধরে এখানে সবার কাছে রিকোয়েস্ট, ভাই একটু ঢোকার একটু ব্যবস্থা করে দেন। বলছে ভাই এ ধরনের কোনো কিছু অ্যালাউ নাই। কিন্তু ভাই আসলে যারা এখানে কিভাবে ঢুকতে পারতেছে এটা আমি সঠিকভাবে বলতে পারি না, যেহেতু আমি এখানে নতুন আসছি ভাই, আমি ওখানে ঢাকায় জব করি, তাই আমি আমার চাচাতো ভাই আসছে, সবার দ্বারা অনেক রিকোয়েস্ট করছি ভাই আমাদের একটু দেখার সুযোগ করে দেন। বলছে ভাই আপনি যদি কথা বলার দরকার থাকে আপনি জানালার কাছে যান, জানালার কাছে যান। ওই বিল্ডিং এ গেছি, ওখানে অনেকদের সাথে কথাবার্তা বলছি, ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
আসছি নওগাঁ জেলা থেকে, আমার পরিবারে আমার ভাই বোন আমার ছেলে মেয়েদের সাথে নিয়ে আসছি। এখানে আমাদের আত্মীয় আছে, সেখানে বেড়ায়, এখানে পাগলা গারদ দেখতে আসছি, দেখার উদ্দেশ্যে এখানে আসা। পাগলা গারদ এই জায়গাটা, এই পাগল মানে কিভাবে মেনটেন করে, কিভাবে থাকে, কিরকম, এগুলা তো আমাদের গ্রামের মানুষ আমাদের আইডিয়া নাই। এই জন্য আমরা দেখতে আসছি পাগল কিভাবে থাকে, কিরকম ভাবে এদের সেবা যত্ন করে, কিরকম ভাবে চিকিৎসা করে, এটাই দেখার জন্য আসা।
আমি আসছি ঢাকা গাজীপুর থেকে, এই পাবনা এই মেন্টাল মানসিক হাসপাতাল এটা দেখার জন্য আর কি। ঈদের ছুটিতে মানে ইচ্ছা ছিল দেখার জন্য, এর আগে কখনো আসা হয়নি, এজন্য দেখতে আসলাম। সময়ভাবে হয় না তো, চাকরি বাকরি করি, ঈদের ছুটিতে এখানে আমাদের কিছু কলিগ আছে অফিসের, সেই উদ্দেশ্যে আর কি এখানে আসা।
আসলে আসছি সাভার থেকে, ঈদের ছুটিতে ঘুরতে আসছি। পাবনাতে আমার ফ্রেন্ডের এখানে আসছি, গত রাতে ছিলাম, তো পাবনা আসছি। আসলে মানসিক হাসপাতালটা দেখবো না এটা কি করে হয়, এখানে আসলাম। যাক, আমার ফ্রেন্ডের বন্ধু এখানে ডাক্তার, সেই হিসাবে আমাদের ভিতরে ঢোকার পারমিশন হয়েছে, আমরা ভিতরে ঢুকলাম। বেশ।